শুভ অপরাহ্ন এবং আসতে চলেছে আমাদের আজকের গ্রীষ্মকালীন সন্ধ্যা। খুব সামনেই দাঁড়িয়ে রয়েছে। আমরা এই মুহূর্তে অপরাহ্নে দাঁড়িয়ে আমরা শুরু করতে চলেছি সাথী গ্রুপের পক্ষ থেকে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বাংলা ও বাঙালির জীবনে রবীন্দ্রনাথ এবং নজরুল একটা আলাদা মাত্রা, এটা নতুন করে আমাদের কাউকে বলার প্রয়োজন পড়ে না। আজকে সাথী গ্রুপের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যাতে উপস্থিত সকলকে জানাই আমাদের সাদর আমন্ত্রণ। আজকের এই অনুষ্ঠান আমরা যে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু করতে চলেছি, কাজরি বসু মহাশয়াকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং দর্শক আসনে যারা উপস্থিত রয়েছেন তাদের সকলের কাছে একটা বিনীত আবেদন, যখন এখানে গান, নাচ বা কবিতা বা গল্প পাঠ যেই তার পারফরমেন্সটা করবেন, দর্শক আসনে বসে আমরা সবাই মিলে সেটা অবশ্যই শুনব। এবং একান্ত অনুরোধ, আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ফোন কল থাকতে পারে, ফোনটা অনুগ্রহ করে হয় সাইলেন্ট মোড অথবা ভাইব্রেশন মোডে দেবেন, এটা একান্ত অনুরোধ। আজকে রবীন্দ্র নজরুল সন্ধ্যা শুরু হতে চলেছে সাথী গ্রুপের পক্ষ থেকে। আমি মঞ্চে আসতে আহ্বান জানাবো কাজরি বসু মহাশয়াকে।
সারা ভুবন জুড়ে আসে চঞ্চলতা। এই বৈশাখে, বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্মদিন। ওই দিন আমাদের আত্ম উজ্জীবনের দিন, আত্মসমীক্ষার দিন, ভোগের ঘর থেকে ভাবের ঘরে যাওয়ার দিন। পঁচিশে বৈশাখ আমাদের অমৃতের অধিকারী হওয়ার দিন। কখনো যদি তাকে মনে করতে ইচ্ছে করে, চৈত্রের শালবনের নির্জনতায় নিঃশব্দে এসে বসবার পরামর্শ দিয়েছিলেন রবীন্দ্রনাথ। বারণ করেছিলেন আড়ম্বর করতে।